বাড়া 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 বেরি বেরি কি?
এ পুচু, এ পুকু, কি করছো?
ওকে আমি নাচ শেখাচ্ছি,
কি নাচ শেখাচ্ছ?
দেখবে?
কই দেখি।
বাড়া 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 বিড়ি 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 বাড়া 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 বিড়ি বিড়ি।
ই বাবা, এটা কি নাচ হলো? আজকে আজকে সারাদিন তোরা বেরোতে পারিসনি তো?
না, ঘরেই খেলেছি।
বৃষ্টি পড়ছে অনেক।
বৃষ্টি পড়ছিল বলো?
হ্যাঁ।
হ্যাঁ।
আমার তো একটুও ঘরে ভাল লাগছে না।
হুম।
পুকুর ভালো লাগছে ঘরে থাকতে?
না, কাদা রাস্তায় মাস্তায় ভাল লাগে না, খেলতেও যেতে পারছি না।
পুকুর কি হচ্ছে শুনি আগে। পুকু বলো বলো কি হচ্ছে তোমার?
আমার আজকে একবার দেবো, কালকে পরশু দিন।
না তোমার মন খারাপ হচ্ছে কাদা বলে? আগে আমাকে এই কথাটা বলো।
কি এটা?
তুমি আমার দিকে তাকাও একবার।
কি এটা?
এই দেখো,
কই দেখি, ওটা চানাচুর। আগে বল না, তোর মন খারাপ করছিল?
আগে বল।
আর তুই কোথা দিয়ে চানাচুর পেলি? কই দেখি কি চানাচুর নিয়ে এসছে। মুড়ি দিয়ে মাখবো, দিয়ে খাবি, ঠিক আছে?
হুম।
মুড়ির মধ্যে সেই পুকু খাস শসা দিয়ে, শসা।
আমাদের পাঁচটা আছে।
হ্যাঁ পাস্তা আছে?
পাঁচটা। হ্যাঁ, সেটাই একটা দেবো।
আমাকে একটু দেবে খেতে? একটা পাস্তায় আমার তো পেট ভরবে না।
একটা পাঁচটা পেট ভরবে।
বাবা তুমি এমন কেন পুকু?
তুমি একটা পাঁচটায় পেট ভরবে।
না আমার একটা পাস্তায় পেট ভরবে না।
ওকে দেখবে আমি কি করবো।
কই দেখি।
তাহলে তুমি দুটো খাবে?
হ্যাঁ আমি দুটো খাবো, আমি সব খাবো, আমি তোরটাও খাবো।
না না, তুমি একটা খাও। তুমি একটু মুখে একটু ভরে না, তুমি একটা মোবাইল মুখে ভরে না, তারপরে
কি? ঠিক আছে, আমি আর কথাই বলবো না। তুই এরম করলি তো আমাকে দিবি না?
আর তুমি সর্দি ভাইকে দেবো। না
টেকো টেকো, আমাকে দিবি না?
না, তুমি সর্দি ভাইকে শুধু দেবো।
আমাকে দিবি না তো?
না।
ঠিক আছে, এদিকে তাকা, আমি ওই চানাচুরটা তোকে এক ফোঁটাও খেতে দেবো না। পুচু দিদিকে দেবো, ছদ্দি ভাইকে দেবো খেতে,
কাকি
ছদ্দি ভাইকে খেতে দেবো চানাচুরটা।
কি কি তুমি খাও।
হ্যাঁ পুচু, তোকে দেবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
পুকুকে কিন্তু আমি দেবো না। বাদ, ভাগ ভাগ।
বন্ধুরা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্টে জানাবে। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে।
তাই জন্য পুকু আর পুচু বেরোতেই পারছে না, একদম ঠিক হয়েছে, ঘরের মধ্যে আটকে থাক।
হ্যাঁ।
পুকুর কেমন লাগছে?
আমি বৃষ্টি বানাই কিনা।
ভাল লাগছে না?
না,
ঠিক আছে, টাটা।
একটা একটা লিপস্টিক দাও।